আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। এই গানের কথাগুলো বা বলা যেতে পারে কবিতার গানগুলো, সুরের ছন্দগুলো ছোটবেলা থেকে শুনে শুনে বড় হওয়া, আর এগুলো শোনা মানেই বসন্ত উৎসবের রঙিন ছোঁয়া। কিন্তু জানেন কি এর পেছনে লুকিয়ে আছে কোন পৌরাণিক কাহিনী? হোলিকা দহন বা ন্যাড়াপোড়া কেন আয়োজন করা হয়? এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে? দোলের আগে ন্যাড়াপোড়া কাদের জন্য হোলিকা দহন অপয়া? দোলের আগের সন্ধে গ্রাম থেকে মফস্বল কচি কাচাদের ভিড় কিসের জন্য? ওই যে চারটে লাইন বলতে হবে, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। কিন্তু কেন এই ন্যাড়া পোড়া? অনেকে আবার বলে হোলিকা দহন। এর পেছনে শুধু একটি আনন্দ, মজা, নাকি পৌরাণিক কোনো ব্যাখ্যা আছে? দেখুন, আসলে কিন্তু শব্দটা ন্যাড়া নয়, শব্দটা মেড়া। মেড়া শব্দের অর্থ ভেড়া, মানে মেষ। পুরাণ মতে দোলের আগে চাঁচড় দহনে যে খড় বা কাঠের ঘর এইসব দিয়ে কুশপুত্তলিকা পোড়ানো হয়, সেটা আসলে মেষরূপী ভাদ্রপদা নক্ষত্রের একটা প্রতিরূপ। এবার একটু শাস্ত্রের কথায় আসা যাক। শাস্ত্র মতে এই উৎসব আসলে অসুর হিসেবে কল্পিত ছাগল বা মেষকে পোড়ানোর উৎসব। এই নাশ হওয়ার পর, মানে এই পোড়ানোটা হয়ে যাওয়ার পরই সূর্যের উত্তরায়ণ শুরু হয়। শীতের পেরোনোর পর সূর্যের তাপ বাড়ে, দিন বড় হয়। দোলে লাল আবিরের ব্যবহারই সূর্যের সমার্থক। ওই যে লাল হয়ে সূর্যকে দেখা যায় পূব আকাশে। তবে পুরাণের একটা আলাদা কাহিনীও রয়েছে, যেটা হয়তো অনেকেই জানেন। সেটা হলো হিরণ্যকশিপুর কাহিনী। রাক্ষস হিরণ্যকশিপু তার প্রজাদের পুজো অর্চনা বন্ধ করে দেন। অমরত্ব লাভের জন্য তিনি ব্রহ্মার তপস্যা শুরু করেন। তার তপস্যায় খুশি হয়ে ব্রহ্মা তাকে 5টি বর দেন। কি ছিল সেই বরের মধ্যে? হিরণ্যকশিপুর মৃত্যু দিনের বেলায়ও হবে না, রাত্রিবেলায়ও হবে না, মানুষের হাতেও হবে না, প্রাণীর হাতেও হবে না, চার দেয়ালের ভেতরেও হবে না, চার দেয়ালের বাইরেও হবে না, জলে স্থলে মহাশূন্যেও হবে না, অস্ত্রের সাহায্যেও হবে না, শস্ত্রের সাহায্যেও হবে না। বুঝুন কাণ্ড, তাহলে মৃত্যুটা হবে কেমন করে? নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো রহস্য আছে। আছে তো, তা না হলে কি এভাবে আর বর দেওয়া যায়? দেখুন, অমরত্বের বর লাভ করলেন হিরণ্যকশিপু। আপাত দৃষ্টিতে তার এটা মনে হলো। এরপরই তিনি ভয়ঙ্কর হয়ে উঠলেন। হবেন তো, কারণ কেউ যদি মনে করেন তাকে কোনোভাবেই নিঃশেষ করা যাবে না, তার কোনো বধ নেই, তাহলে তো তিনি নিজেকে একচ্ছত্র এবং এই বিশ্ব সংসার প্রকৃতির মালিক বলে মনে করবেন, কারণ তিনি তো অজেয়, তিনি তো অমর। ব্যাস, প্রজাদের ওপর বেড়ে যায় হিরণ্যকশিপুর অত্যাচার।
আবার হিরণ্যকশিপুর নিজের ছেলে প্রহ্লাদ ছিলেন বিষ্ণু ভক্ত। একসময় রাগে নিজের ছেলেকে হত্যা করার সিদ্ধান্ত নেন হিরণ্যকশিপু। এই কাজে তাকে সাহায্য করতে এগিয়ে আসেন বোন হোলিকা। হোলিকা ব্রহ্মার বরপ্রাপ্ত ছিলেন। হোলিকা ব্রহ্মার কাছ থেকে একটি শাল পেয়েছিলেন। ব্রহ্মা জানিয়েছিলেন এই শাল তাকে সবসময় রক্ষা করবে। হোলিকা বলেন তিনি প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে বসবেন, শাল থাকায় তার কিছু হবে না, কিন্তু প্রহ্লাদ পুড়ে যাবে। কিন্তু যেই প্রহ্লাদকে নিয়ে হোলিকা আগুনে প্রবেশ করলেন, তখনই তার গায়ের শাল প্রহ্লাদের গায়ে চলে যায়। ফলে প্রহ্লাদের কিচ্ছু হয় না, পুড়ে ছাই হয়ে যান হোলিকা। এই হলো হোলিকা দহন। এই কাহিনী প্রমাণ করে যে অন্যায়, খারাপ এই সব কিছুর অবসান হয়ে একদিন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবেই। পুরাণে তারপর থেকেই হোলিকা দহন পালিত হচ্ছে। অনেক পুরাণ বিশেষজ্ঞ এর পেছনে শ্রীকৃষ্ণের মেষাসুর বধের কাহিনীও আছে বলে মনে করেন। বলা হয় সত্যযুগে রঘু নামে এক ধার্মিক রাজা ছিলেন। ঢুন্ডা নামে এক রাক্ষসীর উপদ্রব শুরু হয় রাজ্যে। সেখান থেকে মুক্তি পেতে পুরোহিত বলেন ঢুন্ডা তপস্যা করে শিবের বর পেয়েছে। শুধু ঋতু পরিবর্তনের সময় অল্প বয়সী ছেলেদের হাতে এই রাক্ষসীর বিপদ হতে পারে। ঢাকঢোল বাজিয়ে একে পুড়িয়ে মারতে হবে। সেখান থেকেই নাকি এই মেড়া পোড়া বা ন্যাড়া পোড়া, চাঁচড় পোড়া এইসব উঠে এসেছে। সব মিলিয়ে এই উৎসব আসলে অশুভকে আগুনে নাশ করে এবং শুভকে প্রতিষ্ঠা করে। ফাল্গুনী পূর্ণিমার আগের সন্ধ্যায় শীতের আবর্জনা, শুকনো ডালপালা পুড়িয়ে ফেলার নিয়মটা কিন্তু এক, শুধু নামটাই আলাদা। Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।